দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমাদের রাসেল ভাই দেখেন কি সুন্দর মরিচ নাড়তেছে। আমাদের রাসেল ভাই আজকে পঞ্চগড়ে কালিয়াগঞ্জে মাল কিনছেন, পর্যাপ্ত পরিমাণে মাল কিনতেছেন এবং বিভিন্ন জেলায় উনি প্রতিনিয়ত মাল পাঠাচ্ছেন, প্রতিনিয়ত। আজকেও কিন্তু উনি একজন ভাইয়ের জন্য মাল কিনছেন কন্ডিশনে। উনি সরাসরি আসছে, অবশ্য সরাসরি আসছে, উনি আসে ওনার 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 সাথে রেখে ওনারা সাথে রেখে হাটে ঘুরে ঘুরে মাল কিনছেন। দেখেন ওই যে নিজে থেকে মাল কিনছে। তো আমরা জানাবো আপনাদেরকে বাজার কি গেল কালিয়াগঞ্জের হাট। কালিয়াগঞ্জের হাট পঞ্চগড়ের মরিচ সব থেকে, আপনারা যারা দূরের ব্যবসায়ী রয়েছেন, কালিয়াগঞ্জের মরিচ বলে কথা, এখানে কিন্তু উল্টাপাল্টা মরিচ নাই। যেমন আমাদের ময়দান দিঘি এবং বোদার যে ধান হয় যেমন ভালো, ঠিক তেমনি কালিয়াগঞ্জের ভালো। এই যে ভাইটা এই যে দাঁড়াইছে, ওই ভাইটাই হচ্ছে মাল ভিডিও করতে নিষেধ করছে, তারপরেও একটু চুপে ঝাঁটে করলাম। এই যে ভাই দাঁড়ায় আছে, এই ভাইটি আমার মাল কিনছে আজকে। দর্শক, এখানে মাল কিনা হচ্ছে কারেন্ট মরিচটি পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজার, পাঁচ হাজার আটশো টাকা থেকে ছয় হাজার। আর চিকন মরিচটি গেছে বিয়াল্লিশশো থেকে চুয়ারা বিয়াল্লিশশো থেকে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা থেকে বিয়াল্লিশশো টাকা এরকম রেট গেছে। সর্বোপরি বাজারটা কম রয়েছে। আর পঞ্চগড়ের কালিয়াগঞ্জের মরিচ একেবারে এক নাম্বার, আর অন্যান্য হাটের তুলনায় এখানে মরিচটি খুব ভালো হয়, ঝালও ভালো, কালারও ভালো। যে কেউ এখানে যোগাযোগ করতে পারেন আপনারা। আমি বিভিন্ন ব্যাপারীর নাম্বারগুলো দিয়ে থাকতেছি, আপনাদের যেটা ভালো মনে হবে তার সাথে যোগাযোগ করে মালগুলো নেবেন ইনশাল্লাহ। কেউ প্রতারণার খপ্পরে পড়বেন না, একদম ঝনঝনে পরিষ্কার, একদম পরিষ্কার মাল, ঝনঝনা। আর কোলেস্টোরের এখন আসন সংখ্যা সীমিত, আপনারা চাইলে কোলেস্টোরও করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করব। হ্যাঁ, আপনারা আসতে পারেন, হাটগুলো ভিজিট করে যেতে পারেন। আর যদি কারো ধান থাকে, ধানের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। ধান আমি রেগুলার কিনতেছি বিভিন্ন জেলায়। হ্যাঁ, আপনাদের যদি কারো থাকে ভাই, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করবো, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সঠিক বাজারটি আপনাদের মাঝে তুলে ধরতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।